আজকে দুই বোনের অবস্থা একেবারে টাইট, সত্যি অনেক কষ্ট হয়ে গিয়েছে আজকে সারাদিনটা। আমরা অনেক কাজ করেছি আপু আর আমি, ফ্রিজ পরিষ্কার থেকে শুরু করে খাটের নিচে যা ময়লা ছিল সব কিছু আজকে সাফ করে দিয়েছি। আর নতুন একটা খাবার আমার কাছে লৈট্টা শুটকি, তো এটা টেস্ট করতে চেয়েছিলাম আজকে, কিন্তু হয়নি এর বাজে স্মেলের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে অনেক ভালো আছে, আমিও ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। নতুন আরও একটা ব্লগে সবাইকে স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি চা দিয়ে। মানে ঘুম থেকে উঠে দেখি আপুর নাস্তা বানানো শেষ, রুটি আর চা, ইরামনির পছন্দের খাবার। আর তার সাথে আছে চিনি, সে আবার খুব চিনি খায়, তো আমি বলতেছি চিনি খাই কে, বলতেছে আমি। আর সকালে মানে সকালে ঘুম থেকে উঠছে তো ফোনটা ওর দিকে ঘোরাইছি ক্যামেরা, তো কান্না করতেছে আর বলতেছে আমাকে শুধু বিরক্ত করে, এত পাকনা। ঘুম থেকে উঠে সে তার আম্মুর সাথে ছাড়া আর কারোর সাথে কথা বলবে না, ঠিক আমার মতো ঘুম থেকে সকালে উঠলে আমার একদমই কথা বলতে ইচ্ছা করে না, বিশ মিনিট মতো আমি চুপচাপ থাকি, মানে কি বলবো ঘুমটাও না ভাঙা পর্যন্ত এরকমই হয়। তো বন্ধুরা আজকে আর কালকে এই দুই দিন অনেক রোদ উঠছে বাইরে, খুব সুন্দর রোদ উঠছে, শীতটাও কমে গিয়েছে আগের তুলনায়। রাতে তো অনেক বেশি গরম লাগছে, তো কয়দিন পর থেকেই ফ্যান চালানো লাগবে। আর ফেব্রুয়ারি যেহেতু পড়ে গিয়েছে তো শীতটাও চলে যাচ্ছে আস্তে আস্তে, এরপর থেকে তো গরম শুরু হয়ে যাবে। তো বন্ধুরা চলো আজকে সারাদিনটা সাথে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। আর কালকে আমি কোনো ব্লগ দেইনি, আর ইচ্ছা করেই দেওয়া হয়নি, তো সেই ব্লগটাও রয়ে গিয়েছে, অন্য কোনো দিন শেয়ার করে দিব। আসলে ছোট হয়ে গিয়েছিল ব্লগটা, যে কারণে আমি শেয়ার করিনি, ইচ্ছা করেই শেয়ার করিনি, আর ভালো লাগছিল না। আর মেন কথা হচ্ছে আজকে আপু ফ্রিজ পরিষ্কার করছে, তো আমিও আপুর সাথে সাথে একটু কাজ করে দিয়েছি, তো একটু না অনেকটাই করে দিয়েছি আর কি, তার কারণে লেট হয়ে গিয়েছিলো, আবার ভয়েস দেওয়া ছিল না ভিডিওতে, এইসব মিলিয়ে ভিডিওটা দেওয়া হয়নি। আর মেন কথা আরও একটা হচ্ছে, এখন না ইউটিউবে ভিউ কমে গিয়েছে, কয়দিন ভিউই আসতেছে না, কয়দিন খুব সুন্দর ভিউ আসছিল, আবার দেখতেছি কমে গিয়েছে, তো আমার খুব রাগ হচ্ছে, মানে খারাপও লাগছে, যে কারণে ভিডিও দেইনি আজকে। তো আজকেরটা দিলাম, আজকে ভয়েস টয়েস সব কিছু দিয়ে মেক করে রেখে দিয়েছি, আর গ্যাপ দিব না ইনশাল্লাহ। একদিন যখন চ্যানেল দাঁড়ায় যাবে তখন এইসব ভিডিও থেকেই ভিউ আসবে ইনশাল্লাহ। এখন তো ছোট্ট চ্যানেল, সেই কারণে কেউ হয়তো দেখতেছে না, সবার সামনে হয়তো হচ্ছে না, মানে যাচ্ছে না সবার সামনে। ইনশাল্লাহ একদিন আসবে, সবার সামনেই যাবে আমার ব্লগ, সবাই আমাকে চিনবে, আমার ব্লগ দেখবে, ভালো লাগবে আশা করি।
তো এই যে সকালে আমি ঝাড়ু দিতে চলে আসলাম, আমার রুমটা আমি গোছায় চলে আসছি, আর এই রুমে আসলাম আপুদের রুমে। তো আমি এদিকে আজকে খাটের নিচে অনেকগুলো ময়লা আর ইরামনির খেলনা এক গাদা। তো আপু বললো দুই দুই রুমের খাটের নিচেরটা একটু ঝাড়ু দিয়ে নিস। তো আমি বললাম ঠিক আছে। তো আমি ঝাড়ু দিয়ে অনেকগুলো ময়লা বের করলাম। বের করে এই যে আজকে আবার আপু ফ্রিজ পরিষ্কার করবে, তো সিম্পল রান্না করবে আজকে, সবজি নিরামিষ, তাও ডিম ছিল আমিষ। আর দেখতেই পাচ্ছিলা শুটকি রান্না, এটা হচ্ছে শুটকি রান্না, পাশের ফ্ল্যাটের আপু দিয়ে গিয়েছে। মানে শুটকি আমার অপছন্দ, ওর গন্ধটা নিতে পারি না, কিন্তু এত সুন্দর করে রান্না করেছে, আসলে সত্যি কথা বলতে আমার অনেক লোভ লাগছিল, খাইতে মন চাইছিল, কিন্তু ওর গন্ধের জন্য আমি খাইলাম না। এত সুন্দর করে রাঁধছে, মানে ওটা হচ্ছে লৈট্টা শুটকি, চিটাগাংয়ের ফেমাস মাছ, সামুদ্রিক মাছ লইট্টা। তো ওই লৈট্টা শুটকি ওইটা রান্না করছিল, তো আমাদের দিয়ে গিয়েছে। যেটা রান্না করে আপু আমাদের দিয়ে যায়, আমরাও রান্না করলে দিই। তো ওইটা দিয়ে ভাইয়া খাইছিল, আপু একটু খেয়েছিল। আমি আপুকে বলছিলাম আমার খেতে মন চাইছে, কিন্তু গন্ধ আমি নিতে পারবো না, দেখা যাচ্ছে আমার এখনই বমি হয়ে যাবে, যে কারণে আর খাওয়া হলো না। কিন্তু অনেক সুন্দর করে রান্না করেছে, দেখতে অনেক ভালো লাগছিল, ঝাল ঝাল করে সব মশলা দিয়ে। তো ভাইয়া সবটা দিয়ে খাইছে, ভাইয়ার অনেক ভালো লাগছে, আমরা আর খাইনি, আপু একটু খাইছিল। তো বন্ধুরা চলো সারাদিন সাথে থাকো। আর এই যে পাকনা বুড়িটা এখানে ডালিম খাচ্ছে আর নাচ গান দেখতেছে। এখন সে কার্টুন দেখে না, এখন শুধু নাচ দেখে। আমাকে বলে পুচকি আমাকে একটু নাচের ভিডিও দাও তো। তো আপু আমাকে বললো মাছগুলো বের করে নিতে, আর ফ্রিজে যা যা আছে সবজি টবজি সব কিছু আমি বের করে নিচ্ছি, পরিষ্কার করবে। আপু বলতেছে যে অনেক দিন হয়ে গিয়েছে, তিন চার মাস হয়ে গিয়েছে পরিষ্কার করা হয়নি। তো আজকে আর মেনলি হচ্ছে শীতের কারণে পরিষ্কার করা হয়নি। এই কয়দিন এত পরিমাণে শীত পড়ছিল এর আগে, এই দুই দিন একটু গরম পড়তেছে, তো যার কারণে আপু বললো যে আজকেই ফ্রিজটা পরিষ্কার করি, তারপর ঈদের আগে একবার করব, যখন বাসায় যাব, বাসায় যাওয়ার আগে একবার করে নিব। এই যে সামনের মাস থেকেই তো রোজা ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, মুসলিমদের খুশির খবর মানে রোজা। আমার তো অনেক ভালো লাগে রোজার মাসটা, সবারই ভালো লাগে। তো চলো একে একে আমি সব কিছু বের করে নিচ্ছি। আর এখানে সবজিটা নেওয়ার জন্য একটা ঝাঁপি নিয়ে আসলাম, যে সবজিগুলো ছিল কাঁচা সবজি সেগুলোও বের করে নিব, সব কিছু বের করে নিব, খাবার দাবার মুছে নিবে আপু। আর আপুর ফ্রিজটা অনেক ভালো, বরফ জমে না, তো এই কারণে পরিষ্কার করতেও অনেক সুবিধা আর কি। তো ইরামণি আমার এখানে বসেছিল টুল নিয়ে, বারবার আমাকে বলতেছে যে মানে আমাকে দেখাও, তো আমি বলছি হ্যাঁ তোমাকেও দেখাবো, সব কিছু বের করতেছি।
একে একে। সকাল সকাল আজকে গোসলটা করে নিয়েছি। আজকে যেহেতু অনেক রোদ বের হয়েছে, তো আমার কিছু জামা কাপড় ছিল সেগুলো পরিষ্কার করে দিয়েছি। ভাইয়ার জামা কাপড় আপু ভেজাতে বলছিল, সেটা আমি ভিজিয়েছি। আমি পরিষ্কার করিনি, জাস্ট ভিজিয়ে রেখে দিয়েছি। সার্ফ দিয়ে আপু গোসলের সময় ধুয়ে নিয়েছিল। তো আমি সকাল সকাল এগারোটার দিকে গোসল করছি। হ্যাঁ এগারোটা। ইরামনিরও গোসল হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছ আমি সব কিছু বের করে নিয়েছি। আর এই যে আমার আম্মাটা এখানে ঘুরছিল, আর সে একটা সুন্দর ড্রেস পরছে, ওর আম্মুর আর ওর একই রকম। তো সেই জামাটা অনেক ঘের। তো আমি বললাম যে একটু ঘোরো তো, তো ঘুরতেছে, আবার দেখতেছি একা একা ঘুরতেও পারে। তো আমি ভিডিও করছিলাম। আর আপু ইতোমধ্যে রান্নাও বসিয়ে দিয়েছে। আজকে আজকে হচ্ছে একটা মিক্স সবজি রান্না করবে, মূলো, বেগুন, ফুলকপি এইসব দিয়ে, সিম টিম দিয়ে। এটা তো আমি খাবো না, তো আমাকে বলতেছিল যে তোর জন্য ডাল আর আলু ভর্তা করি। আমি বললাম যে আচ্ছা আপু, আর ডাল রান্না লাগবে না, আলু ভর্তা করো, ওইটা দিয়েই খেয়ে নিব। আবার ডিম ভাজা করছিল, আগের দিনে সিম রান্না ছিল, সিম ভাজি আর হচ্ছে ফুলকপি, তো সেগুলো দিয়েই আমরা দুপুরে খেয়েছিলাম। আবার পাশের ফ্ল্যাটের আপু দিয়েছিল লইট্টা রান্না, লৈট্টা শুটকি, তো এগুলো দিয়েই চলছিল। আর ইরামনির জন্য আজকে রানবে কবুতর, কবুতরের মাংস রান্না করবে। তো এই যে এদিকে মশলা সব কিছু দিয়ে দিল, পেঁয়াজ, রসুন, আদা, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, ধনিয়া গুঁড়ো সব কিছু দিয়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছে একটু পানি দিয়ে। আর ইরামনির মাংসটা না অনেক মজা হয়, আমরা মাঝে মাঝে খাই, আমি, ভাইয়া, আপু। তো অনেক মজা করে রান্না করে, সব কিছুই দেয়, জাস্ট ঝাল বাদে। আর এদিকে আপুদের মিক্স সবজি, ফুলকপি, সিম, তারপর হচ্ছে বেগুন আর টমেটো, এসব অনেক কিছু দিয়ে, টমেটোটা পরে দিয়েছিলাম আমি। তারপর হচ্ছে লবণ, মরিচ আর হলুদ, পেঁয়াজ সব কিছু দিয়ে একটু পানি, একটু তেল দিয়ে মেখে নিচ্ছে হাত ঘষা করে। তো এটা একেবারে মানে কি বলবো চচ্চড়ি মতো করবে। মিক্স সবজিটা খেতে অনেক ভালো লাগে, কিন্তু আমি খাবো না, এত মূলাও দিয়েছে এই কারণে, মেইনলি হচ্ছে মূলা দিয়েছে, এটা আমি পছন্দ করি না, তো তার কারণে আমি খাইনি, না হলে খাইতাম। তো এই যে এবার আপু বসিয়ে দিয়েছে, আর আমাকে বললো মাঝে মাঝে এসে নাড়াচাড়া করে দিতে। তো আমি এসে একটু পানি দিয়ে দিলাম মাংসটাই, আর মানে ঝোলের জন্য আর কি। তো পানিটা দিয়ে আবার চলে আসলাম এদিকে। আপু এদিকে ফ্রিজের ট্রেগুলো মুছতেছে, আমি সব বের করে দিয়েছিলাম। আর মাঝে মাঝে একটু একটু করে এসে আমি এগুলো করছিলাম, পানি দিয়ে দিচ্ছিলাম, তারপর নাড়াচাড়া করতেছিলাম, আর ভাতটাও বসিয়ে দিয়েছি। ইরামণি আমার গোসল শেষ, আপুর এখনও গোসল হয়নি, আপু কাজ করতেছে, আপু সবার লাস্টে গোসল করবে। তো রান্নাটাও তাড়াতাড়ি করতে হবে, ভাইয়া আবার খেতে আসবে দুপুরে। তো এদিকে ইরামনির মাংসটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর গ্রেভি হয়েছে, আর মাখো মাখো, মানে এত ঘ্রাণ বের হচ্ছিল না, অনেক পছন্দ করে কবুতর। আর রান খায় বেশি, মানে রান পা, ওর কবুতরের তো দুইটা পা হয়, দুইটা খাওয়া হয়ে যায়, তারপরে বলে যে আর নাই, আর রান কই, আমি রান মাংস খাবো। তো একটা কবুতরের আর কয়টা রান হবে। তারপর আমি এই যে এদিকে টমেটোটা কেটে দিলাম, আপু দিতে বললো মিক্স সবজিতে।
আর এই মিক্স সবজিতে না ছোটো মাছ দিলে আরও বেশি মজা লাগে, কিন্তু আজকে আমরা মাছ কিছুই রান্না করিনি, মাছ টাছ জাস্ট ইরামনির জন্য মাংস আর আমাদের জন্য নিরামিষ ছিল। আমি আপুকে আমার জন্য কিছুই করতে বলিনি, কারণ আমি খাই কত, অল্প একটু ভাত খাই, ডিম ভাজিটা দিয়েই খেয়েছিলাম, আর আগের দিনের সবজি ছিল সেটা দিয়েই খেয়েছিলাম। রান্না হয়ে গিয়েছে, মিক্স সবজিটা জাস্ট চুলার উপরে বসানো আছে, অল্প আছে, একদম লো আছে। আর এখানে যে থালা বাসনগুলো ছিল মানে জমেছিল ময়লা, সেগুলো আমি পরিষ্কার করে নিচ্ছিলাম। আর আপু ওইদিকে ফ্রিজের ট্রেগুলো মুছতেছে, ওইখান থেকে নিয়ে এসে আমি আবার এইখানেই ধুচ্ছিলাম। আর এত মানে কি বলবো, এখানে ধুতেই পারছিলাম না, পানি সব নিচে পড়ে গিয়েছে, কি অবস্থা রান্নাঘরের। পরে আমি সব কিছু মুছে দিয়েছিলাম অবশ্য। এর ভিতরে হয় ফ্রিজের ট্রেগুলো অনেক বড় বড়, তো এগুলো অনেক কষ্টে এখানে আমি ধুইছি। তো ধুয়ে ধুয়ে দিয়েছিলাম, আপু এখান থেকে পরিষ্কার করতেছে আর আমি এখানে ধুচ্ছিলাম। তো এই বক্স টক্সগুলো খাটের নিচ থেকে বের হয়েছে, খাটের নিচে অনেক ময়লা ছিল, সেগুলো পরিষ্কার করছিলাম। আর এই যে ফ্রিজের ফাইনাল লুক দেখো, কত চকচকা ঝকঝকা হয়ে গিয়েছে, একেবারে মনে হচ্ছে এখন কিনে নিয়ে আসলো। তো এখনও উপরটা মোছা হয়নি। আর আমি এখানে চলে আসলাম ভিডিও করার জন্য, দেখানোর জন্য। এগুলো মোছা হয়ে গিয়েছে, বাইরেটা জাস্ট মোছা বাকি। তো সবজি টবজি সাজানো হয়ে গিয়েছে আপুর। আর ফ্রিজটা মুছতে অনেকক্ষণ লাগবে না, কারণ আপুর ফ্রিজে তো বরফ জমে না, এই কারণে সুবিধা আছে। আর রান্নাঘরের বারোটা বেজে গিয়েছে, তো পানি পড়েছে তো এই কারণে। আর দেখতে পাচ্ছ সবজিটা এখনও হচ্ছে, একেবারে ঝোলটা কমে আসলে তারপরে নামিয়ে নিব। তো আমি এদিকে বাকি যে থালা বাসনগুলো ছিল সব কিছু ধুয়ে নিচ্ছি। আর ওইখানে আপু ভীম নিয়ে গিয়েছে, ভীম দিয়ে ফ্রিজটা পরিষ্কার করতেছে, ফ্রিজের ট্রেগুলো বারবার আমি ওখান থেকে যেয়ে ভীমটা নিয়ে এসেছি, ভীমটা নিয়ে এসে তারপরে প্লেটগুলো ধুচ্ছিলাম। আজকে একটু বেশি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করা হয়ে গিয়েছে, আর আমার তো এসব অভ্যাস ছিল না, মানে কাজ তো করিই না, বসে বসে খেয়ে খেয়ে অভ্যাস খারাপ হয়ে গিয়েছে। তো রাতে প্রচণ্ড পা ব্যথা করতেছিল, মানে আমাদের ভাষায় আর কি পা কামড়াইতেছিল, প্রচণ্ড ব্যথা করছিল। আমি পায়ে মানে মনে হচ্ছে কিছু দিয়ে বেঁধে রাখি, এরকম একটা যন্ত্রণা হচ্ছিল, অনেকক্ষণ এটা হয়েছে। আর আপুর শুরু হয়েছে মাথা ব্যথা, এটা আপুর হচ্ছে প্রতিদিনের শিডিউল, আমারও হয়। তো কালকে আমারও প্রচণ্ড মাথা ব্যথা হয়েছিল, আর আজকে পা ব্যথা, আমি মানে বসতেই পারছিলাম না। তো কি বলবো, রাতে আর আমি ভাত খাইনি, আমার খেতে ইচ্ছা করতেছে না, কালকেও খাইনি অবশ্য, ভালো লাগছিল না খেতে। তো দেখো আমি এদিকে ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ এগুলো মুছবো, ডাইনিংটা রান্নাঘরটা হাল অবস্থা খারাপ, তো আমি মুছে নিব, তার কারণে আগে একটু ঝাড়ু দিয়ে নিলাম। আর এই যে পাকনা বুড়িটা, যদি আমি স্ট্যান্ডে সেট করে রাখি ফোনটা, তো সে ঘোরাবে এদিক সেদিক, আর মানে তার দিকে করে দিতে বলতেছে, বলতেছে দেখো আমি কোন দিকে ঘুরাইছি, কি বলছিল আমার ঠিক মনে নেই।
তো আমি এদিকে পানি নিয়ে নিলাম একটা বালতিতে, আর এখন আমি ঘরটা মুছে নিব। ঘর না সরি, ডাইনিং আর রান্নাঘরটা মুছে নিব। ডাইনিংটার অবস্থাও খারাপ, রান্নাঘরটা তো পানি পড়ে একেবারে অবস্থা খারাপ হয়ে গিয়েছে। আরও ফ্রিজের ওইগুলো ধুচ্ছিলাম যখন সব পানি নিচে পড়ছিল, কারণ সিঙ্কটা তো অনেক ছোট, যার কারণে পানিটা পড়ে যাচ্ছে। আর ইরামণি পিছনে ঘুরঘুর করতেছে আর বলতেছে দেখছো আমি পড়ি নাই, আমি পড়ি নাই। মানে যেদিনই ঘর মুছবো ওকে বলি যে খাটের উপর থেকে তুমি নামবা না, পড়ে যাবা। তো ও হেঁটে হেঁটে আবার আমাকে বলতেছে দেখছো আমি একটুও পড়ি নাই, আমার কিচ্ছু হয় নাই, এত পাকনা। তারপর আপু বলল আমার আর তোর জন্য দুইটা ডিম ভেজে নিয়ে আয়, শুধু এইসব দিয়ে খেতে ভালো লাগবে না, মানে আজকে আর আমার জন্য বিশেষ করে আমি কিছুই করতে দেইনি আমার জন্য, তো আমি ডিম ভাজিটা দিয়েই খেয়েছিলাম। তো দুইটা ডিম আমি একসাথে ফেটিয়ে নিলাম ঝাল আর পেঁয়াজ দিয়ে। তো এদিকে আমি ভেজে নিচ্ছি ফ্রাই প্যানে, আর ভাইয়ারটা ভাইয়া আপু আসলেই ভেজে দিবে। একটু পরেই ভাইয়া আবার চলে আসছিলো, তখন আপু ভেজে দিয়েছিল। তো আপু বলছে অনেকটা খিদা পাইছে, আর তিনটা বাজতে গেছে, তা আপু আবার গোসলও করবে আজকে, না গোসল করে খেয়ে ফেলছে। তো কি করার, অনেক কাজ টাজ করছে আপুও, অনেক কষ্ট করছে, ওরও কোমরে ব্যথা আর আমার পায়ে ব্যথা হয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক কিছু করা হয়ে গিয়েছে। ওদিকে ইরামণিকে খাওয়াচ্ছে, টিভি দেখছে ইরামণি আর খাচ্ছে, আর আমি এদিকে ডিম ভাজতে চলে আসলাম। তো দুইটা ডিম ভেজে নিচ্ছি দুইজনের জন্য, আর এখন খেয়ে নিব। তো বন্ধুরা কি বলবো, আমি এখন ভয়েস দিচ্ছি রাত বারো সাড়ে বারোটা বাজে, আমার প্রচণ্ড পা ব্যথা করছিল, এখন একটু কমছে, আর একদমই শীত নাই আজকে। তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে লৈট্টা শুটকি রান্না, এত সুন্দর দেখতে কি বলবো, মনে হচ্ছে খাই, কিন্তু ওই গন্ধটা আমি সহ্য করতে পারি না, যার জন্য খাওয়া হয়নি। তারপরে সন্ধ্যাবেলা ভাইয়া নিয়ে আসলো হালিম, আর হালিমটা অনেক বেশি মজা ছিল, আমার কাছে চটপটির মতো লাগলো। এর আগে একবার খেয়েছিলাম এখানেই হালি শহরে, সেটা অনেক মজা ছিল। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।